এই মুহূর্তে আমরা রয়েছি রোহিঙ্গা রিফিউজি ক্যাম্পে। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটা লিস্ট রয়েছে। এই লিস্টটা হচ্ছে মূলত রোহিঙ্গাদের যে ব্লকটাতে আমরা এই সোলারগুলো আজকে বিতরণ করব ওই ব্লকের লিস্ট এবং ওই মাঝির ওই ব্লকের ওই ঘরগুলাতেই যেই ঘরগুলাতে আমরা এখন সোলার দিতে চলেছি ওগুলার এই লিস্ট। তো এখানে লিস্ট নেওয়া হচ্ছে একটি একটি করে। এখানে আমাদের সোলারগুলো বিছানো রয়েছে। ইতিমধ্যে এখান থেকে আমরা বিতরণ করে ফেলবো, মানে সব কিছু নেওয়ার পরে ওনাদের হাতে সোলারগুলো আমরা দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন যে সবাই সোলারগুলো পেয়েছে। তো এখানে জায়গা অল্প থাকার কারণে আমরা একটি রুমের ভিতরে বিতরণ করতেছি, যেটা ডিস্ট্রিবিউশন পয়েন্ট ক্যাম্প সিক্সে। তো দুই তিন ভাগ করে আমরা দিয়ে দিচ্ছি, মানে দুই তিন ভাগে যেই দেড়শো লোক ওনাদেরকে দিয়ে দিচ্ছি এভাবেই। তো সোলারগুলো সবাইকে দেওয়া হয়েছে, এবার ওনারা চলে যাবে। তো পুরো একটি সেট দেওয়া হয়েছে, ব্যাটারি, সোলার প্যানেল, তার, তিনটি লাইট, তিনটি লাইট, তারপরে একটা পেন। তো এগুলো রয়েছে সেটটাতে। তো সোলারগুলো পেয়ে সবাই খুশি। এখন ওনারা বের হলে আমরা আবার দেব, কারণ এখানে ডিস্ট্রিবিউশনের পয়েন্টার যে রুমটা রয়েছে এটা একটু ছোট্ট, যার কারণে একসাথে আমরা এতগুলো লোক একসাথে দিতে পারতেছি না। ওনারা বের হলে আবার আমরা দিতে শুরু করিব। তো এই হলো আমাদের আজকের চিত্র, ইতিমধ্যে আপনারা দেখতেই পেয়েছেন।